আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আবার I UPS এর একটি সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর একটি রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের পাশে আছে বাইকিনা, আজকে বাইক নাই, মোটামুটি আলাপ আলোচনা করব আর আমরা ভিডিও করব। আমি সাইফুল ইসলাম। আজকের ইউপিএস ছয়শো ভিএ, বারোশো ভিএ, ছয়শো ভিএ প্লাস্টিক বডি, বারোশো ভিএ প্লাস্টিক বডি, দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের একটা আপডেট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করবো। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা দেখতে থাকি।
আমাদের কাছে এই ইউপিএস গুলো পাবেন বারো ভোল্টের ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বোর্ডের ইউপিএস। মূলত এই ইউপিএস গুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা ইউপিএস। আর এগুলো দিয়ে আপনারা কি কি চালাইতে পারবেন, এটা হচ্ছে এগুলো দিয়ে আপনারা চালাইতে পারবেন একটা এলইডি, দুইটা বাতি এবং একটা সিলিং ফ্যান, মানে একটা বাসার জন্য পারফেক্ট, একটা রুমের জন্য। এগুলো হচ্ছে প্লাস্টিক বোর্ডের ইউপিএস।
প্লাস্টিক বডি ছয়শো কোনটা মামা?
প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ ভিএ, এই যে এটা, এগুলো সবই ছয়শো পঞ্চাশ ভিএ বারো ভোল্টের এগুলা।
বারো ভোল্টের।
হ্যাঁ, এগুলো।
চব্বিশ ভোল্টের কোনটি?
আর চব্বিশ ভোল্টের ইউপিএস আছে এই যে এগুলা।
এই যে এই সাইড, এই সাইজ চব্বিশ ভোল্টের,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে চব্বিশ ভোল্টের ইউপিএস, এগুলো হচ্ছে বারোশো ভিএ।
চব্বিশ ভোল্টের বারোশো প্লাস্টিকও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে প্লাস্টিক বডি বারোশো ভিএ।
এগুলো হচ্ছে প্লাস্টিক বডি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে প্লাস্টিক বডি।
আর ইয়া বডি
আর স্টিল বডি হচ্ছে এই যে এগুলা, এগুলো চব্বিশ ভোল্টের বারোশো ভিএ, পাওয়ার গার্ড আছে, তারপর হচ্ছে কন্টিনিউয়ার আছে, অনেক কোম্পানির মাল আছে আমাদের কাছে।
পাওয়ার গার্ড। তো মামু এই যে প্লাস্টিক বডি যেগুলো আছে ছয়শো বিয়ে, এই এপোলো ডিজিটাল, এরপরে আরো আছে এই কেস্টার, এরপরে এলিট, পাওয়ার গার্ড সহ সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ ভিএ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কোম্পানির মাল আছে। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার গার্ড অনেক কোম্পানির মাল আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত এভারেজ?
হ্যাঁ, এগুলার হচ্ছে যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি মাল নেব বা যেমন পাঁচ পিস বা দশ পিস বিশ পিস, তাদের জন্য এগুলো ছয়শো পঞ্চাশ করে রাখা যাবে।
হ্যাঁ, বিশ পিস
আর হ্যাঁ হ্যাঁ, যারা বিশ পিস করে নেবে তাদের জন্য ছয়শো টাকা হলে কিন্তু আমরা মালগুলো দিয়ে দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা, বিশ পিস নিলে ছয়শো টাকা, আর পাঁচ পিস নিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা হলে দিয়ে দেবো। পাঁচ পিস নিলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এক পিস নিলে এটা সাতশো টাকা প্রাইস পড়বে।
এক পিস নিলে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
এগুলো প্লাস্টিক, এগুলোর মধ্যে ব্যাটারি নাই।
না না, এগুলো ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া এগুলো ইউপিএস, আপনারা শুধু ব্যাটারি লাগায় এগুলো চালাইবেন।
আচ্ছা, আর এই প্লাস্টিক বডি বারোশো বিয়ে এইগুলোর প্রাইস
আর প্লাস্টিক বডি বারোশো বি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, এগুলো খুচরা পাইকারি একই, এক হাজার টাকা।
খুচরা পাইকারি একই।
হ্যাঁ, এক হাজার টাকা।
আর স্টিলের
আর এই যে স্টিল বডির যে মালগুলো আছে, হ্যাঁ বারো, এগুলো বারোশো বিয়ের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
বারোশো
এটা হলো স্টিল বডির মাল।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এই ছয়শো বিয়ের যে স্টিল বডির মালগুলা
ছয়শো বিয়ের যে স্টিল বডির মাল আমাদের কাছে আছে, এই যে এই যে এই যে এই যে এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বিয়ে প্লাস্টিক বডির মাল, ঠিক আছে।
কই আছে? এই যে এইগুলা, এই মালগুলা ছয়শো পঞ্চাশ বিয়ে
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র প্রাইস এক হাজার টাকা। আর এটার ভিতরে একটা আছে তামার মাল, এই যে এই যে এই কোম্পানির মালটা পাওয়ার গার্ড, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা কত বিয়ে?
এটাও ছয়শো পঞ্চাশ বে, কিন্তু এটার ভেতরে যে টেনার অ্যাডাপ্টার আছে এটা হচ্ছে আমাদের তামার।
তামার। ও আচ্ছা, তামার অ্যাডাপ্টারের গুলা ওই ছয়শো বিয়েরটাই পনেরোশো, ছয়শো পঞ্চাশ বিয়ে পনেরোশো টাকা।
হ্যাঁ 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 ছয়শো পঞ্চাশ বি এটা। হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
আর এইগুলোর ভিতরে তামার অ্যাডাপ্টার আছে।
না না, এগুলো হচ্ছে আমাদের সবই অ্যালুমিনিয়ামের মাল, ঠিক আছে।
তো ধন্যবাদ, যারা নিবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করবেন। আর ঠিকানাটা কি মামু?
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। গাজীপুর বাইপাস বাসন সড়ক এসে আমাদের স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা তাদেরকে যা রিসিভ করব।
তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।